আজকের ভ্লগটা হচ্ছে মহব্বত শরবত নিয়ে। আমি আজকে আপনাদেরকে বলবো মহব্বত শরবত খেতে কিরকম, দাম কত টাকা, আর রাজশাহীর মধ্যে আপনি কোথায় পাবেন, সবকিছু বিস্তারিত থাকছে আমাদের আজকের এই ভ্লগে। তো মুক্তমঞ্চরে ইফতার শেষ করার পর আমরা এখন সবাই চলে যাব তারফ রেস্টুরেন্টে মহব্বত শরবত খেতে। তো চলে আসলাম আমরা তারফ রেস্টুরেন্টে। আর এখানে আসার পর প্রথমে দেখতেছি এখানে মহব্বত শরবতের বানানো হচ্ছে, মানে মহব্বত শরবত বানাচ্ছে অলরেডি। আর তারফ রেস্টুরেন্টে আসার পর যে এরকম অবস্থা হবে, খাওয়ার টেবিলে এরকম একটা জিনিস দেখতে পাবো, এটা আমি ভাবতেই পারিনি। আর এই রেস্টুরেন্টের মাটি দিয়ে এই ডিজাইনটা করা আছে, এটা সব থেকে বেশি ভালো লেগেছে আমার দেখতে। এই রেস্টুরেন্টে অল্প জায়গার মধ্যে এত সুন্দর ডেকোরেশন করেছে এরা, সত্যি বলছি এইটা নাম করতে হবে, মানে অনেক সুন্দরভাবে করছে, তাও আবার এত ছোট্ট একটা জায়গাতে। আর আমাদের সাথে প্রথম থেকে ছিল সামিউল ভাইয়া, মানে একদম ইফতার বিতরণ যখন থেকে করতেছিলাম তখন থেকে ছিল। আর ইফতার শেষ করার পর সামিউল ভাইকে নিয়ে চলে আসলাম তারফ রেস্টুরেন্টে মহব্বত শরবত ট্রাই করার জন্য। আমরা ছিলাম টোটাল তিনজন, তাই জন্য আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম তিন গ্লাস মহব্বত শরবত। আর আমাদেরকে যে জিনিসটাতে মহব্বত শরবত এনে দিল সেইটাতে দেখতেছি পোকা হেঁটে বেড়াচ্ছে, তাও আবার সেইটাতেই মহব্বত শরবত যেটাতে দিয়েছিল আমাদের সেইটাতে। আপনি যদি খাওয়ার টেবিলে এরকম কিছু দেখতে পান তাহলে আপনার রুচিটা কোথায় যাবে একবার ভাবুন। এখন আমরা সবকিছু মানিয়ে নিয়ে এখন আমরা মহব্বত শরবতটা খাবো। মহব্বত শরবতটা খাওয়ার পর আমি যেটা বুঝলাম, এটা দাম যদি তিরিশ টাকা হতো তাহলে সব থেকে বেশি ভালো হতো। আমি এই জন্য বলছি এই মহব্বত শরবতে যদি তিরিশ টাকা দাম হতো তাহলে ভালো হতো, কারণ যে এই ষাট টাকার দাম হিসাবে এই মহব্বত শরবতে সেই রকম কোনো টেস্ট নাই। প্রথমত আমি যেটা বলতেছি, এইটা যে এত দাম ষাট টাকা গ্লাস, ওই হিসাবে এই শরবতে সেই রকম কোনো টেস্ট নাই, সেই রকম কোনো মজা নেই। তাই জন্য আমার মনে হয় যে এই শরবতটার দাম যদি তিরিশ টাকা হতো তাহলে পারফেক্ট হতো, কারণ যে তিরিশ টাকা হিসাবে এটা পারফেক্ট, ষাট টাকা হিসাবে না। আমি যখন সামিউল ভাইকে বললাম যে আমরা মহব্বত শরবতটা ট্রাই করতে যাবো ভাইয়া, তখন ভাই আমাকে আগে থেকে বলতেছিল যে মহব্বত শরবতে সেই রকম কোনো টেস্ট নাই, আর মহব্বত শরবতে যে আসল টেস্ট সেই টেস্টটা নাই। তারপরেও আমার কি জানি মনে হলো, তাই জন্য আমি চলে আসলাম মহব্বত শরবতটা ট্রাই করার জন্য আর আপনাদেরকে একটা সুন্দর রিভিউ দেওয়ার জন্য, আসলে খেতে কিরকম, দাম কত আর কোথায় পাবেন আপনি রাজশাহীর মধ্যে। আমরা এখন যে রেস্টুরেন্টটাতে মানে মহব্বত শরবত খাচ্ছি সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে তারফ। আর এই রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে রাজশাহী মালোপাড়া মহিলা কলেজ রোড। এই মহব্বত শরবতের প্রতি গ্লাসের দাম হচ্ছে ষাট টাকা। আমরা ছিলাম তিনজন, তাই জন্য আমরা তিন গ্লাস অর্ডার দিয়েছিলাম, আর তিন গ্লাসের দাম হয়েছিল একশো আশি টাকা। কিন্তু আফসোসের বিষয় আমাদের টাকাটা পুরোটাই পানিতে চলে গেছে। মানে আমরা যে টাকা দিয়ে এই মহব্বত শরবতটা ট্রাই করলাম সেই রকম কোনো আমরা টেস্টই পাইনি, সেই রকম কোনো মজাই পাইনি আমরা, সেই রকম কোনো ফিলিংসই পাইনি আমরা। রাজশাহীর মধ্যে মহব্বত শরবত শুধু তারফ রেস্টুরেন্টেই পাওয়া যাচ্ছে, এই জন্য এই তারফ রেস্টুরেন্টের মহব্বত শরবতটা এত লো কোয়ালিটি কিনা আমি জানি না, তবে আমার খেতে সেই রকম একটা ভালো লাগলো না। আপনারা যদি খেতে আসেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা দেখে খেতে আসবেন। আর এখানে পা চাটার মতন কোনো সুযোগ নাই, কারণ যে যেটা সত্য রিভিউ সেটা আমি আপনাদেরকে দিলাম, যেটা সত্যি কথা সেটা আমি আপনাদেরকে বললাম। এখন আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে অবশ্যই আপনারা খেতে চলে আসতে পারেন এই তারফ রেস্টুরেন্টে মহব্বত শরবত। তো শরবত খাওয়ার শেষ করার পর এখন আমরা সবশেষে বিলটা দিয়ে দেবো, আর বিলটা দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। তো আশা করি আপনারা আমার এই ভ্লগটা দেখে বুঝে গেছেন যে তারফ রেস্টুরেন্টের মহব্বত শরবতটা খেতে কিরকম আর তারফ রেস্টুরেন্টের লোকেশনটা কোন জায়গায়। তো সেখান থেকে আমরা চলে আসলাম রাজশাহী জিরো পয়েন্ট। আর এখানে আসার পর দেখতে পেলাম আমি ঠান্ডা ঠান্ডা মাঠা।
এই মাঠা কিন্তু খেতে আমাকে বেশ ভালো লাগে, আমাকে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমি যখনই দেখতে পাই তখনই চেষ্টা করি এক গ্লাস করে খাওয়ার। আর এই ঠান্ডা ঠান্ডা মাঠার প্রতি গ্লাসের দাম হচ্ছে তিরিশ টাকা। আর আপনাদেরকে যদি আজকের এই ভ্লগটা দেখতে ভালো লাগে আমার, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর সাথে আমার এই পেজটাকে ফলো করে দিবেন নতুন নতুন ভিডিও ভ্লগ পাওয়ার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আপনাদের সবার সাথে দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। আর আপনাদেরকে সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।